Turin আফরোজকে গ্রেপ্তার করেছে উত্তরা পশ্চিম থানা পুলিশ।
দশ দিনের রিমান্ড চায় পুলিশ। দুই পক্ষের শুনানি শেষে পাঁচ দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেন জাকের হোসেনের আদালত।
প্রিয় দর্শক, আওয়ামী লীগ শাসন আমলকালে চলাকালীন যে দেলোয়ার হোসেন সাঈদীর সাথে একশো ষোলো জন আলেমকে বন্দি করে রাখা হয় এবং সেই আলেমের কুকীর্তি ফাঁস করে দিলেন একজন উকিল এবং সেই উকিল নিজে অপরাধ স্বীকার করেছেন। তারই সাথে সাথে একজনের ফাঁসি দাবি করলেন, তিনি হচ্ছেন এক আওয়ামী লীগ এক কাজকর্মী। দর্শক, আমরা সেই ভিডিওটা দেখব।
বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজকে গ্রেপ্তার করেছে উত্তরা পশ্চিম থানা পুলিশ। সোমবার রাত দশটার দিকে উত্তরা তিন নম্বর সেক্টরের এগারো নম্বর রোডের বাসায় অভিযান চালিয়ে ব্যারিস্টার তুরিন আফরোজকে গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছেন উত্তরা পশ্চিম থানার ওসি মোহাম্মদ হাফিজুর রহমান। উত্তরা পশ্চিম থানা ছাড়াও নীলফামারীতে তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তাকে গ্রেপ্তারে রাত দশটা থেকে অভিযান শুরু করে পুলিশ। বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজকে গ্রেপ্তার করেছে উত্তরা পশ্চিম থানা পুলিশ। আর সেখানে আছেন সহকর্মী শাহরিয়ার কবির, আমরা সরাসরি যুক্ত হব তার সাথে। শাহরিয়ার, গ্রেফতার বিষয়ে কি তথ্য আছে আপনার কাছে? কোন মামলা তাকে গ্রেপ্তার করা হয়েছে বা কোথায় নিয়ে যাওয়া হয়েছে, একটু বিস্তারিত জানতে চাচ্ছি আপনার কাছে।
জি, ধন্যবাদ আপনাকে। আমি এই মুহূর্তে অবস্থান করছি উত্তরা এগারো নম্বর সেক্টরের সাত নম্বর বাসাটাই, এবং এটি কিন্তু ব্যারিস্টার তুরিন আফরোজার কিন্তু নিজ বাসা। একটু আগে কিন্তু উত্তরা থানা পুলিশ কিন্তু তার বাসায় অভিযান চালিয়েছে, চালিয়ে কিন্তু তাকে গ্রেফতার করে একটু আগেই তাকে উত্তরা থানায় নিয়ে যাওয়া হয়েছে। পুলিশের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারা আমাদেরকে জানিয়েছে রাত দশটা থেকে কিন্তু তারা এই অভিযানটি শুরু করে, যদিও সকাল থেকেই তারা তাদের গোপন সূত্রে জেনেছে যে ব্যারিস্টার তুরিন আফরোজা তিনি আজকে বাসায় এসেছেন এবং বিভিন্নভাবে তাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কিন্তু তারা নিশ্চিত হয়েছেন প্রাথমিকভাবে যে তিনি তার বাসায় অবস্থান করছেন। এরপরেই তারা ধীরে ধীরে তাদের তারা ব্যারিস্টার রুমিন তুরিন আফরোজার বাসায় তারা হচ্ছে অভিযান চালায় এবং তাকে কিন্তু গ্রেফতার করতে সক্ষম হয়। একটু আগে কিন্তু তাকে তার বাসা থেকে গ্রেফতার করে নিয়ে পুলিশ ভ্যানে করে নিয়ে তাকে উত্তরা থানায় নেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে হত্যা মামলা সেটি কিন্তু ছিল এবং গত পাঁচ পাঁচ অগস্টের পর থেকে কিন্তু তিনি সম্পূর্ণ কিন্তু পলাতক ছিলেন, এমনটি কিন্তু আমরা জেনেছি এবং তার বিরুদ্ধে আরো একাধিক মামলা রয়েছে। সব মিলিয়ে আসলে ব্যারিস্টার তুরিন আফরোজাকে কিন্তু পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে এবং উত্তরা থেকে মোটামুটি এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
মামলাটি হচ্ছে হত্যার উদ্দেশ্যে গুলিবিদ্ধ করিয়া মারাত্মকভাবে আহত করার যে পরিকল্পনার একটা মামলা, সেই মামলায় উনি এফআইআর নামীয় আসামি, তিরিশ নম্বর আসামি উনি, এই মাসে আমরা গ্রেপ্তার করেছি।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। গাইস, ভিডিওটা কেমন লেগেছে ভিডিওর সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং অবশ্যই এই ভিডিওতে আপনাদের যে পরিচিত লোকগুলো আছে তাদের কাছে শেয়ার করে দেবেন ভিডিওটা এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট আপনাদের মাঝে তুলে ধরেছি। সেই ভিডিওটা কিন্তু রহস্যময় ছিল এবং এই রহস্য উদ্ঘাটন হয়েছে কিছু দিন আগে এবং আপাত নতুন আপডেট একশো ষোলো জন ওই আলেমকে কিভাবে তারা এই ফেসিবাদী সরকারের হাসিনা তিনি কিভাবে তাদেরকে ফাঁসিয়েছেন তা আমরা এই ভিডিও দেখাবো। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখিয়েছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।